আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো শুটকি দিয়ে লতি দিয়ে। এভাবে শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করলে ভীষণই মজা হবে। এভাবে শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করলে লতি ধুইতে গেলে হাত চুলকাবে না, লতি খেতে গেলে গলা চুলকাবে না বা মুখ চুলকাবে না, আর ভীষণই স্বাদ হবে। লতিটা খুব ভালো করে সিদ্ধ হবে, তবে গলে যাবে না। যারা লতি খেতে ভালোবাসেন, বিশেষ করে শুটকি দিয়ে লতি খেতে ভালোবাসেন, আশা করছি আজকের ভিডিওটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন দেখাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিলাম নর্মাল পানি। এবার মিডিয়াম সাইজের একটা লেবুর অর্ধেকটা রস এই পানির সাথে নিয়ে নিচ্ছি। বড় সাইজের লেবুর রস নিলেও আপনি চার ভাগের এক ভাগের এক টুকরো রস নিলেও হবে বা অর্ধেকটা নিলেও হবে। তবে অর্ধেক লেবুর রস নিলে সুবিধা হচ্ছে এটা লতিটা যখন আপনি রান্না করবেন লতির কালার পরিষ্কার থাকবে। এছাড়াও লতিটা ধুতে গেলে আপনার হাত চুলকাবে না, খেতে গেলেও গলা চুলকাবে না। তাই যে কোনো লেবুর অর্ধেকটা রস নিয়ে নেবেন। নিয়ে নিচ্ছি এখানে এক চায়ের চামচের মতো হবে লবণ। তারপর লবণ ও লেবুর রসটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন এখানে আমি হাফ কেজি লতি নিয়ে নিচ্ছি। এই হাফ কেজি লতি আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। তো ছুরি দিয়ে ছেঁচে তারপরে কেটে নিতে পারেন বা বটি দিয়েও লতি ছাঁচা দিলে লতির উপরের খোসাটা উঠে যায়, তারপরে এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে পারেন। আচ্ছা, এই লেবু ও লবণ পানির মধ্যে এই লতিটাকে আমি তিরিশ মিনিট এভাবে ভিজিয়ে রেখেছি। আর অবশ্যই একটা ঢাকনা দিয়ে রাখবেন। তো ঢাকনাটা সরিয়ে এই লতিটাকে এখন আমি খুব ভালো করে এই পানি থেকেই প্রথমে ধুয়ে নিলাম। এই দেখুন, লেবুর রস ও লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে লতির কষটা চলে গেছে এবং লতির কালারটা একেবারে চকচকে সবুজ হয়ে গেছে। এবার খুব ভালো করে আমি কয়েকবার নর্মাল পানিতে লতি আবারও ধুয়ে নিলাম। এই যে ধোয়া শেষ। এবার রান্না করে দেখাবো। আজকের লতিটা রান্না করব শুটকি দিয়ে। আপনি যে কোনো শুটকি দিয়ে লতি রান্না করতে পারবেন, পদ্ধতি একই। আচ্ছা দেখুন, তো আমি এই তাওয়ার মধ্যে তেল দিয়ে দিছি। তারপর এখানে চারটা শুটকি নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে পোয়া মাছের শুটকি। এই শুটকিগুলোর মাথা ফেলে দিচ্ছি এবং ভালো করে কেটে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার লবণ টবণ কিচ্ছু দিইনি, শুধু শুটকিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম।
এই মাছের শুটকিগুলো তেলের মধ্যে দিলেই গলে যায়, চেপা শুটকির মতো। আচ্ছা যাক, চুলার আঁচ মিডিয়ামের চেয়েও কমে রেখে একটু সময় নিয়ে এই শুটকিটা ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যাতে শুটকির মধ্যে থাকা কাঁটাটাও মুচমুচে হয়ে যায়। এই রকম যে শুটকিগুলো তেলে দিলে গলে যায়, এই শুটকিগুলো এভাবেই করতে হয়, যাতে একেবারে কাঁটাটাও মুচমুচে হয়ে যায়, সেভাবে ভেজে নিতে হয়। তো দেখুন, আমি চুলার আঁচ মিডিয়ামের চেয়েও কম রেখে শুটকিগুলো ভেজে নিচ্ছি, পোড়াও লাগেনি, সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে। এবার শুটকি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে হাঁড়িতে নিয়ে নিছি তেল। তারপর তেলের মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিছি, আপনার পছন্দ মতো পেঁয়াজ কাঁচামরিচ নেবেন, সমস্যা নেই। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে আগে থেকে ভেজে রাখা শুটকিগুলো। আমি যেভাবে রান্না করছি আপনারা এইভাবে রান্না করে একবার বাসায় খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই শুটকি দিয়ে লতি দিয়ে রান্নাটা কত মজা। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লোতে আছে। এবার দিয়ে দিছি হাফ কাপ পানি। পানিটা এই জন্য দিচ্ছি, আমি তেলের মধ্যে যখন মশলা কষাবো যাতে করে পুড়ে না যায়। আচ্ছা দেখুন, অনেকে হয়তো বলবেন আপনার পেঁয়াজ মরিচ লাল হয়নি, ভাজেননি কেন? ভাজাটা একটু পরেই হবে, আমি আগে পেঁয়াজ মরিচ এত ভাজি না, সেক্ষেত্রে গ্যাস্ট্রিক হয়। তো এখানে আমি দিয়ে দিছি লবণ এক চা চামচ, দিয়ে দিছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিছি উঁচু উঁচু করে দুই টেবিল চামচ রসুন বাটা। লতিতে রসুনটা এরকম হাফ কেজি লতিতে দুই টেবিল চামচ দেবেন, একটু বেশি দিতে হয়, না হলে কিন্তু গলা চুলকানোর সম্ভাবনা থেকে যায়। আচ্ছা, এবার সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে লতিগুলো দিয়ে দিলাম। এবার হবে ভাজাভাজি আর কষানো। এবার সব কিছু একসাথে অনবরত নাড়াচাড়া করে চুলার মিডিয়াম আছে এমনভাবে ভাজবো যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে, একেবারে মশলা থেকে ভাজা ভাজা সুন্দর গ্রান বের হয়। দেখুন, অনবরত নাড়াচাড়া করছি, ভাজতে ভাজতে এখন নাড়তে গেলেই মনে হচ্ছে যে পাতিলের নিচ থেকে মশলা লেগে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আসা পর্যন্ত ভাজতে হবে। আর লতিটা যতক্ষণ ভাজবেন একবারও ঢাকনা দেওয়া যাবে না। এটা ঢাকনা ছাড়াই চুলার কাছে দাঁড়িয়ে থেকে অনবরত নাড়ে চেড়ে ভাজতে হবে। তো আমার লতিটা ভাজতে ভাজতে মশলার খুব সুন্দর ভাজা ভাজা গ্রান বের হয়েছে এবং একেবারে তেল ছেড়ে দিছে। এখন আর নাড়া যাচ্ছে না, পাতিলে লেগে যাচ্ছে।
এই পর্যায়ে দিয়ে দিছি পানি। এখানে আমি পানির গ্লাসে করে দু গ্লাস পানি দিছি। তারপরে পানির সাথে লতিটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নিছি। এরই মধ্যে দেখুন টকবগিয়ে বলক চলে আসছে লতির মধ্যে। এবার ঢাকনাটা সরিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিছি। যেহেতু অল্প পানি দিয়েছি, চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে লতিটাকে আমি রান্না করে নিচ্ছি। একেবারে লতিটা সম্পূর্ণ ভালো করে সেদ্ধ হয়ে সম্পূর্ণ পানিটা টানা পর্যন্ত রান্না করতে হবে। তো দেখুন এখনও কিন্তু একটু একটু পানি আছে এই যে গায়ে গায়ে। এখন লতিটা নাড়াচাড়া করে তারপরে চেক করে নিচ্ছি লতিটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আমি যেভাবে লেবুর রস দিয়ে ভিজিয়েছি এভাবে ভেজালে দেখছেন লতি খুব ভালো করে সেদ্ধ হবে, কিন্তু গলে লেতলেতে হয়ে যাবে না। লেতলেতে হলে পিচ্ছিল লাগে, যার কারণে লতিটা অনেকেই খেতে চায় না। আচ্ছা, এবার লবণ টেস্ট করে দেখছি, দেখি লবণটাও ঠিক হয়েছে। বাস তারপরে চুলার হাই হিটে ঢাকনা ছাড়া এভাবে তিন চার মিনিট লুসনি দিয়ে নেড়ে নেড়ে রান্না করে নিছি। এখন আর লতির মধ্যে জোল নেই, লতিটা একেবারে তেলের মধ্যে চলে আসছে। দেখুন এই পর্যায়ে রান্নাটা শেষ। এবার একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন একটি লতির টুকরো গলেনি, লতিটা রান্না করতে গিয়ে পিচ্ছিল হয়নি এবং লতিটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ এই লতিটা আমার বাসার সবাই খেয়ে বলছে অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা যদি শুটকি দিয়ে লতি রান্না করেন তো এই রেসিপিতে একদিন রান্না করে দেখতে পারেন। একদিন রান্না করলে তো আর কোনো সমস্যা নেই। যদি ভালো লাগে সবসময় এভাবে রান্না করে খেতে পারবেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো হবেই এভাবে লতি রান্না করলে। এই দেখুন আবারও দেখিয়ে দিলাম ভালো করে সেদ্ধ হয়েছে। আশা করছি সবাই এভাবে ট্রাই করবেন।